পৃথিবীতে আমার বলতে কিছু নেই, তাসাউফপন্থীদের উদ্দেশ্যে বলছি যারা তরিকত পালন করেন। আমার শুধু রয়েছে পাঁচটা জিনিস, আগেও বলেছি আবারও বলছি। আমার বলতে কি আছে? পাঁচটা জিনিস। আমার আল্লাহ, গর্ব করে বলবেন আমার আল্লাহ, অহংকার করে বলবেন আমার আল্লাহ, চিৎকার করে বলবেন আমার আল্লাহ। দুই নম্বর আমার রসুল, আমার নবী। অহংকার, গর্ব, গৌরব যাই বলুন না কেন, যেটা করাটা হারাম সেটা নবীর ক্ষেত্রে হালাল। আপনি কোটি টাকার মালিক, গর্ব করতে পারবেন না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা, আল্লাহ তাবারাক তাআলা চাইলে কি করতে পারেন? আপনাকে মুহূর্তের মধ্যে বাদশাহীকে ফকিরি বানিয়ে দিতে পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ইলা আখির, ফকির বানিয়ে দিতে পারে, আবার ফকিরে বাদশা বানিয়ে দিতে পারে। কিন্তু আমি আল্লাহ, আমার আল্লাহ বলতে আল্লাহ কখনো আপনাকে ফকির বানাবে না, আল্লাহ খুশি হয়ে যাবে। অনেকগুলো তসবিহ তাহলিল তো আছেই, আছে না? আছে। আপনি ইয়া ওমর ইয়া ওমর জপতে থাকবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, দেখবেন জিন পরি বা স্বপ্নদোষ হবে না। জানেন সেটা কখনো শুনেছেন? হ্যাঁ, যে কারো যদি বেশি কিছুদিন আগে তো বলেছিলাম মনে হয়, কারো যদি ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার অভ্যাস হয় বা অসুস্থতা হয়, এটাকে অসুস্থ বলে, মাসে তিনবার হতে পারে, সর্বোচ্চ চারবার, কিন্তু তার বেশি যদি হয় সেটা হচ্ছে ব্যায়াম বা অসুখ। তখন আপনি যদি আইন মিম র বুকের উপর, কাপড়ের উপর না, বুকে আইন মিম র লিখে ঘুমান, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার স্বপ্নদোষ হবে, অর্থাৎ শয়তান কাছে আসতে পারে না। ওইটা একটা দোয়া, ওইটা একটা জিকির আলী আবাদত, আলীর জিকিরটা আবাদত, গোসে পাকের জিকির আবাদত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে তাদের জিকির যদি আবাদত হয়, আল্লাহরটা কেমন হয়? বেমেসাল বলবেন না? এটা হচ্ছে বেমেসাল। তাহলে দেখা যাচ্ছে আমাদের অনেক জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বশ্রেষ্ঠ জিকির, সুবহানাল্লাহ। অনেক জিকির আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক তেমনি আপনি যদি চিৎকার করে বলুন, কেঁদে কেঁদে বলুন, মাথা খুঁড়ে বলুন, পৃথিবীতে আমার কিছু নেই, আমার আল্লাহ আছে। অনেকে বলে না, অনেক গরিব মিসকিন ফকিরা বলে না, ভাই যাদের কেউ নেই তাদের, যাদের কেউ নেই তাদের, তো কাদের কি নেই আমার, আমাদের তো কিছুই নেই। দয়াল নাই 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 দয়াল আমার কিছু নাই, কি দিয়া করিব রাজি, কি দেব তোমায়। এই কাপড় আমার না, এই হাত আমার না, এগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
কেউ আমার নাই, ঠিকই মালিক মালিকের জায়গায় রয়েছেন, মালিক তোমাকে সাহায্য করে যাচ্ছে। সুবহানাল্লাহ। মালিকের দয়া থেকে কিন্তু আমরা কেউ বঞ্চিত নই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। এখানে গুনাহ, জুনুবা জামিআ শব্দের অর্থ তোমার সমস্ত গুনাহ কাম। গুনাহ শব্দের অর্থ হচ্ছে তোমার যে কোনো অভাবকে তিনি দূর করে দিবেন। কিন্তু আমরা সেই মালিককে রাজি করতে জানি না, সে মালিকের খোঁজও আমরা রাখি না। আপনাকেও খেয়াল রাখতে হবে যে আপনি আগে কাকে খুশি করবেন, যিনি আপনাকে সব কিছু দেন, যিনি আপনাকে সব কিছু দেন। আসুন এবার একটু সব কিছু সম্পর্কে আলোচনা করি। সব কিছু বলতে কি? আমাকে টাকা দিবে, আমাকে বাড়ি দিবে, আমাকে গাড়ি দিবে, আমাকে জমিন দিবে, চট্টগ্রাম শহরে একটা ভাষা, ঢাকা শহরে একটা বাসা দিবে ইত্যাদি না, যিনি আমাকে দুটো চোখ দিয়েছেন দেখার জন্য, যিনি আমাকে দুটো হাত দিয়েছেন ধরার জন্য, যিনি আমাকে জবান দিয়েছেন বলার জন্য, যিনি কান দিয়েছেন শোনার জন্য, এর চাইতে বড় সম্পদ দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে কোটি টাকা দিয়ে আপনি গাড়ি কিনেছেন, কি গাড়ি? বিএমডাব্লিউ এরকম বলে, এই বিভিন্ন গাড়ি আছে না, গাড়ি কিনেছেন, ওটা সম্পত্তি, এটা বিক্রি হয়ে যাবে, কিন্তু এই সম্পদ কখনো বিক্রি, এই চাইতে বড় পাওয়ার কি আছে? শুকরিয়া আদায় করেছেন, চোখের শুকরিয়া আদায় করেছেন, কানের শুকরিয়া আদায় করেছেন, জিহ্বার শুকরিয়া আদায় করেছেন। আজ কষ্ট পাচ্ছি, হঠাৎ করে দাঁত ফিলিং করেছি, স্ক্যালিং করেছি, রুট ক্যানেল করেছি, এখন একটা হাড্ডি চাবাইতে পারি না, আফসোস করছি, হাই আফসোস, কেন দাঁত থাকিতে দাঁতের মর্যাদা দিলাম না, বয়স থাকতে কেন মালিককে রাজি করতে পারলাম না। আমার বলতে আপনি শুধু চিৎকার করে করে বলবেন মজলিসে, কে কি বলছে আমার জানার দরকার নেই, আমি আমার খোদারে যেভাবে রাজি করতে পারি। তুমি আমার ফতোয়া দিও না, তোমার ফতোয়ার ধার আমরা আপনাকে আমরা ভুলে গিয়েছি আমাদের অনেক কাজ, এই কাজ থেকে দূরে সরে গেছি, আমরা আমাদের হকের আদায় হক আদায় করিনি। আপনি একজন বোবাকে দেখে কখনো কান্না করেননি বা চিন্তা করেননি, কান্না বাদ দিন, হুট করে কান্না আসে না, পুরুষরা সহজে কান্না করতে পারে না, এটা মেয়েরা কান্না করে, কিন্তু পুরুষরা আফসোস করে, পুরুষরা কষ্ট পায়, পুরুষরা ভেঙে পড়ে, পুরুষরা মচকিয়ে যায়, তারা বুঝতে পারে। আপনি একজন বোবাকে দেখে কখনো চিন্তা করেন, আল্লাহ তুমি তো আমার বাকশক্তি দিয়েছ, এরই তো বাকশক্তি দাওনি, আল্লাহ এই শক্তি আমি কিভাবে আদায় করি? তাই আপনি যেই যে প্রভু, যে ভগবান, যে গড, যে খোদা, যে আল্লাহ, যাই বলুন না কেন, আপনাকে যে নিয়ামত দিয়েছে আপনি সেটা শুকরিয়া আদায় করুন, তাইলে আপনি প্রতিবেশী শুকরিয়া আদায় করতে পারবেন।
তাই আপনি চিৎকার করে বলবেন। অনেকে বলে এই উচ্চ আওয়াজ জিকির করা জায়েজ নাই। মিয়া, তোর জায়েজ তোর ঘরে রাখ, তোর না জায়েজ না জায়েজ তোর ঘরে রাখ। না করি পারোয়া তোদেরই ফতোয়া, নীতি বিধানের নিয়ম পালন। পানিতে যখন ডুবে মরিস মিয়া, মরার সময় তুই চিৎকার করে বলিস আমারে বাঁচাও আমারে বাঁচাও, ঠিক না বা ঠিক? তখন চিৎকার করিস কেন? আমি এখন ডুবে মরছি, আমি জাহান্নামে ডুবে মরছি, তাই আমি চিৎকার করে আল্লাহরে রাখছি, জিকিরটা আমি আল্লাহর করছি। তোর বাথরুমে যখন পায়খানা কষা হয় তখনও তুই চিৎকার করিস, ব্যথা পাইলে চিৎকার করিস, আল্লাহ আল্লাহ বলতে পারে মা গো মা গো করে চিৎকার করিস। দুঃখে যেমন চিৎকার করিস, বাঁচার জন্য যেমন তোর চিৎকারের শব্দ শোনা যায়, আমিও আমিও মালিকের পেয়ারা হওয়ার জন্য চিৎকার করছি। এত ফতোয়া দিও না মিয়া, তোমার কিতাবের ফতোয়া ধার ধারি না, সিক্স সেন্স ফতোয়া দিচ্ছে। আমার সিক্স সেন্স আমার ফতোয়া দিচ্ছে যে আমি শান্তি পাচ্ছি চিৎকারের মাধ্যমে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, মনে মনে যখন আপনি দোয়া দরুদ পড়তে থাকেন তখন কিন্তু অন্য চিন্তা মাথায় ঢুকে, কিন্তু যখন আপনি বড় আওয়াজ করে পড়ালেখা করবেন অন্য চিন্তা ঢুকার সুযোগ থাকে না। আমাদের তো তখন মারতো, এখন তো মায়ের উঠে গেছে, তাই আমরা আমি কার তোমাকার আমি কার তোমাকার বলে বলে আমরা স্যারকে মারছি। এক সময় যখন আমাদেরকে মেরেছেন, মেরে মেরে বলতেন বড় করে পড়ো, শরীয়তে অজগর অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, শরীয়তে অজগর শরীয় সরিয়া শরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে। এমন সময় যদি কোনো একজন মেহমান আমার আম্মার সাথে কথা বলেন, কোনো একজন পুরুষ মেহমান আমার আব্বার সাথে কথা বলেন, সেটা আমার কানে আর আসে না। ঠিক কিনা? ঠিক কিনা? বড় করে করে পড়ো, যদি বড় করে করে না পড়ো টেনে ধরতে, ও স্যার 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 পড়ছি পড়ছি মা পড়ছি পড়ছি, ঠিক কিনা? ঠিক। চোরা কারবার সবসময় চুপ চুপি চুপি কাজ কর করে, তাই সবসময় খেয়াল করবেন, জোরে জোরে বলবেন আল্লাহ আমার আল্লাহ। এটা কার আল্লাহ? এটা কার আল্লাহ? আমার আল্লাহ। বুক চাপাইয়া বলেন আমার আল্লাহ। নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, একশো বার বলবো মিয়া, এক কোটি বার বলবো। তোর রসুল মারা গেছে, আমার রসুল আমার সামনে আছে। তো রসুল মারচুকি পচে গেছে, গলে গেছে, তো রসুল প্রৌঢ় মহিলা বিয়ে করেছে, আর আমার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ নূরুন আলা নূর, তিনি আমার সামনে আছে।
তিনি বিয়ে করেছেন অপূর্বা অপসরিয়াদেরকে, যাদের সাথে পৃথিবীর কারো তো পৃথিবী দূরের কথা, জান্নাতের হুরের সাথেও তুলনা হয় না, যারা জগতের মা। তোর হুররে মিয়া তুইও বিয়ে করবি, আমিও বিয়ে করব, কিন্তু আমার মা রে মা ডাকবো সারা জীবন, এখানেও মা ওখানেও মা। ঠিক না বা ঠিক? ঠিক। আমার নবী, আমার রসুল, আমার হাবিব, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, এক কোটি বার ডাকবো, তোদের ফতোয়ার ধার দাবি না। তিন নাম্বার, আমার মুর্শিদ, আমার মুর্শিদ। স্ত্রীর যেমন কোনো ভাগাভাগি নেই, স্বামীর যেমন কোনো ভাগ দিতে চাই না, এক স্ত্রী থাকতে আরেক স্ত্রী যখন আনতে যায় ঝগড়া লাগে কি লাগে না? লাগে। ওই ঘরে আর শান্তি, ওই সেই শেষ, ওই থেকে অশান্তি মৃত্যুর আগ পর্যন্ত। ঠিক তেমনি আমার মুর্শিদ, কারো ভাগ আমি দিব না, এটা আমার মুর্শিদ। তিন, চার, আমার মা, আমার মা, আমার বাবা, এই পাঁচ কিসিমকে আপনি আপনার বলতে পারেন। আপনার সন্তান বললেন না, সে শ্বশুর শ্বশুরের সন্তান হয়ে যায়, শাশুড়ির সন্তান হয়ে যায়, বউয়ের সন্তান হয়ে যায়, সে আপনারে কষ্ট দেয়, কিন্তু বাবা যদিও আপনার উপর অত্যাচার করে, তবু মৃত্যুর আগে হলে বলবে আমার ছেলের একটু দেখা। মা, আপনি মানে যতই কষ্ট দেন, যতই দুঃখ দেন, আলকামা রাদিয়াল্লাহু, আজকে তো বিষয়টা সেখানে না, প্রতিবেশীর বিষয়। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা পড়বেন, জেনে নেবেন, আমি জানিয়ে দিয়েছি আপনাদেরকে। যতই কষ্ট দিক, মা কখনো ছেলের কষ্ট সহ্য করতে পারে মা, মা আমার মা। এই পাঁচ জিনিস, এই পাঁচ ব্যক্তি, এই পাঁচ রহমওয়ালা ছাড়া দুনিয়ার জন্য আমার বলতে আর কিছু, আমার বলতে আমার কিছু।